আরে ডক্টর দেখুন কি বিপদের মধ্যে পড়েছি সকাল সকাল মেয়েটার কি জানেন তো যাকে তাকে না বাড়িতে মেড হিসেবে আনতে নেই তো আমি তো শুনলাম ও আপনাদের গেস্ট গেস্ট কে বলেছে আপনাকে ও গেস্ট ও বাদশা বলেছে নিশ্চয় না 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 আপনি তো বাদশাকে ছোট থেকেই চেনেন জানেন তো অত্যন্ত ভাদ্র ছেলে তাই না মেডকে মেড বলতো না আর খুব খারাপ লাগে। আমি কি মুশকিলে পড়া গেল মেডটা আমাদের চেনানোয় জানা নয়। ও যদি কোনো বিপদের মধ্যে পড়ে যায় তারে তো আমাদের খুব মুশকিল হয়ে যাবে। দেখুন শুধু শুধু আপনাকে bothering করতে হলো তো মানে বুঝতেই পাচ্ছেন। ডক্টর প্লিজ প্লিজ চলো বি লেট। প্লিজ। প্লিজ। এলো না তো? আমি জানতামও আসবে না। ওই জন্য আমি নিজে যেতে চেয়েছিলাম তোমার তারা কিচ্ছু হবে না গরিমা মা তাহলে আমি কি করতে পারতাম ওকে জোর করে টেনে ধরে এখানে নিয়ে আসতাম নাকি তুমি সেটা করতে পারতে বলো তো তাহলে তুমি ভুগো আমার কাছে কথা বলতে এসো না আর এই যে এই লোকটা সারা জীবন চুপ করে থাকলে নীলাভজোর নিজের মেয়ের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে তোমাদের আরেকটা কথা বলার আছে রোশনাই বলেছে যে ও বিবাহিত বিয়ে হয়ে গেছে হাজবেন্ডের নাম কি করিমা কোনো নাম বলেনি হয়তো হাজবেন্ডের নাম বলার ক্ষমতাই নেই এখন তুমি ভেবে দেখো মা কি করবে ভেবে দেখবো মানে কি করে আছে মা কি ভেবে দেখবে এখনো বুঝতে পারছো না বিয়ে হয়ে গেছে নাম বলতে পারছে না ছিল ওখানে হ্যাঁ ছিল আর রোশনাই বলেছে নাকি সবকিছু জানে তো তুমি আরণ্যুকের নাম জিজ্ঞেস করলে না কেন আমি কি করে জিজ্ঞেস করবো মা তার আগেই তো রোশনাই অজ্ঞান হয়ে গেল তারপরেই সব গণ্ডগোল শুরু হলো তারপর তারপর অরণ্য কিছু বলেছে অরণ্যকে যুক্তি যে ওনাকে এসব নিয়ে কথাই বলতে চায় না আন্টি আমি ওকে যখন এখানে নিয়ে এসেছি নিশ্চয়ই কোনো কারণ আছে আপনি এটা ভাববেন না যে আপনার ভরসায় আমি ওকে এখানে নিয়ে এসেছি আমি ওকে আমাদের বাড়ির ভরসায় নিয়ে এসেছি ওর কাছ থেকে লাল বেনারসি সিঁদুর এগুলো পাওয়া গেছে ওর আলমারিতে ছিল পরিমা পরিমা এটা ওর পার্সোনাল বিলঙ্গিং আমার মনে হয় না এ নিয়ে আর কোনো কথা বলা উচিত যখন থেকে ওকে এই বাড়িতে আমি এনেছি তখন থেকে আমি ওর গার্ডিয়ান হয়ে গেছি রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় স্টার জলসায় ও ডিসনি প্লাস হটস্টারে